আর ফুটো খুঁজে পাচ্ছ না?
আরে ফুটোর মধ্যে দিয়ে জাম হয়ে গেছে, ফুটো পরিষ্কার করা নেই কিছু না, এখন জল বেরোচ্ছে না ছাতার মতো।
এত বড় ফুটো, ফুটো উনি খুঁজে পায় না, ফুটো
হ্যাঁ
কানা আমার।
হুম, আমি তো কানাই, তুমি তো ভালো।
আচ্ছা এই ফুটোতে কী করবো তুমি? হুম, ফুটোতে কী করবো?
তুমি জানো না ফুটোতে কি করে?
কী করবো ফুটোতে? তুমি গুতাচ্ছ, তুমি রড নিয়ে ফুটোর মধ্যে দিচ্ছ,
কি কি
রড দিয়ে ফুটোর মধ্যে করছো। আরে রড দিয়ে দাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ইরে বাবা, জায়গাটা কী হয়ে গেল বলো তো এবারে?
আরে এই জায়গা জাম হয়ে গেছে ব্যাঙের মাথা, কিছু একটা ভিতর ঢুকে গেছে এর জন্য।
হুম,
এই দেখো, এইটাও দেখছো, দেখো নোংরা পড়ে পড়ে জাম হয়ে গেছে।
তাই
হুম,
কী করা যাবে জাম হয়ে গেলে?
এই দেখো, এই জায়গা, এই জায়গা তুমি কিচ্ছু করো না, এমনি এমনি আপনি আপনি জল পড়ে দেখো, দেখো এই যে, এই যে
কোথায়? এখানে এখানে ফুটো ঢিল হয়ে গেছে, ফুটো ফুটো ঢিল হয়ে গেছে, তাই অবস্থা।
সত্যি তাই। দেখো এতক্ষণ জল জল করে নি, এখন জল ই করে দিলাম, খুলে আমি ভিজে যাচ্ছি, সর সর সর, ঠিক আছে, জল পড়ছে।
ফুটো একদম ঢিল হয়ে গেছে।
তো হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি এসেছিলাম ছাদে ভিডিও বানাতে। তো
তারপরে ফুটো বন্ধ করতে এসেছিলাম, মানে ফুটো খুলতে।
তোমার শুধু ফুটো আর ফুটো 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 ছাড়া কোনো কথা না। আরে না গো, আমি আমার এখানে ফুল গাছ লাগাবো তো, তার জন্য নিচে দিয়ে নিচে পয়েন্ট করা আছে যে ফুল গাছের মধ্যে যদি এক গাদা জল হয় তা জমে গেলে নষ্ট হয়ে যাবে গাছ, তার জন্য নিচে দিয়ে পয়েন্ট করা আছে, সেই পয়েন্টটা জাম হয়ে গেছে, জামটা ছাড়িয়ে দিলাম। এখন দেখো অলরেডি জল চালু হয়ে গেছে। তো আমি ভিডিও বানাতে বানাতে আমার চোখটা এখানেই পড়েছে, যদিও এখনো ফুল গাছ লাগানো হয়নি, ফুল গাছ লাগাবো। এই যে দেখো, দেখো এই যে এর মধ্যে দিয়ে ফুল গাছ লাগাবো, তো তার মধ্যে জল আটকে গেছে, তো সেই জলটা আমি ছাড়িয়ে দিলাম। এটাই হলো কথা। আর এই আমার একটা ভোলা ভালা লোক আছে, এই লোকটা শুধু বগর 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 করে, ভালো লাগে না। আমি এখন ঘরে চলে যাবো, তোমার একটা ভিডিও আমি বানিয়ে দেবো না, তুমি আমার পিছনে লাগবা যেরকম সেরকমই তোমার শাস্তি দেবো।